সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? হাঁটতে হাঁটতে খুব ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম। ক্লান্ত অবস্থাতে গিয়েছিলাম চাবাও এবং খানাপিনা এবং হচ্ছে আপনার তিনটা রেস্টুরেন্ট একসাথে। এটা হচ্ছে আপনার ঠিক পঞ্চবটি যাওয়ার রোডে আপনি পাবেন। এখানে আসলে একজনের মাধ্যমে এই জায়গাটা চিনেছিলাম। তো আসলে এদের লুচিগুলো খুবই সুস্বাদু এবং খুব ভালো, এবং ছয় টাকার মধ্যে একটা লুচি খাওয়া যায়। সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনি ওদের একটা ভালো নাস্তা বা যদি পেট পুরো আহারও করতে চান, সব কিছু মিলিয়ে আপনি একশো নব্বই টাকার মধ্যে ওদের খাবার খেতে পারবেন এবং এর মধ্যে পানিটাও পাবেন। খুব ভালো মানের খাবার, আপনারা ইচ্ছে করলে চেষ্টা করতে পারেন। আমি যদি কখনো নারায়ণগঞ্জের দিকে যাই কোনো কাজে, যদি পঞ্চবটি যাওয়ার রোডে পড়ে, তাহলে আমি ঈদগাহ মাঠের পাশে নেমে আমি এই জায়গাতে খেতে যাই। আপনারাও আসবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আপনাদের সাথে আছি, আপনাদের ভিডিও নিয়মিত দেখব এবং আপনারা আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।